যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করা যাক। তোমার বন্ধু বেশি খায়। ইনতা সাদিক আকেল জিয়াদা। এখানে ইনতা মানে তোমার, সাদিক মানে বন্ধু, আকেল মানে খাওয়া, জিয়াদা মানে বেশি। ইনতা সাদিক আকেল জিয়াদা অর্থাৎ তোমার বন্ধু বেশি খায়। পরে তুমি বুঝবে। বাদেন ইনতা মালুম। এখানে বাদেন মানে পরে, ইনতা মানে তুমি, মালুম মানে বুঝবে। বাদেন ইনতা মালুম অর্থাৎ পরে তুমি বুঝবে। কেন তুমি ঘুমাওনি? ল্যাশ ইনতা মাফি নুম। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, মাফি মানে না, নুম মানে ঘুমানো। ল্যাশ ইনতা মাফি নুম অর্থাৎ কেন তুমি ঘুমাওনি। আগামীকাল তুমি কিভাবে কাজ করবে? কেইফ ইনতা সুগল বুখরা। এখানে কেইফ মানে কিভাবে, ইনতা মানে তুমি, সুগল মানে কাজ, বুখরা মানে আগামীকাল। কেইফ ইনতা সুগল বুখরা অর্থাৎ আগামীকাল তুমি কিভাবে কাজ করবে। আমি এখন সেলুনে চুল কাটছি। আনা আলহিন হাল্লাক শার গুস। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, হাল্লাক মানে সেলুন, শাআর মানে চুল, গুস মানে কাটা। আনা আলহিন হাল্লাক শার গুস অর্থাৎ আমি এখন সেলুনে চুল কাটছি। গতকাল কেন তুমি আসোনি? আমস ল্যাশ ইনতা মাই ইজি। এখানে আমস মানে গতকাল, ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, মাই ইজি মানে আসোনি। আমস ল্যাশ ইনতা মাই ইজি অর্থাৎ গতকাল কেন তুমি আসোনি। মালিক বলেন আপনি কি খাবেন? মুদির গোল আন্তা শুন আক্কেল। এখানে মুদির মানে বস বা মালিক, গোল মানে বলেন, আন্তা মানে আপনি, শুন মানে কি, আক্কেল মানে খাওয়া। মুদির গোল আন্তা শুন আক্কেল অর্থাৎ মালিক বলেন আপনি কি খাবেন। এখানে ঝগড়া করো না। হিনা জঞ্জাল মাফি। এখানে হিনা মানে এখানে, জঞ্জাল মানে ঝগড়া, জঞ্জাল মাফি মানে ঝগড়া করো না। হিনা জঞ্জাল মাফি অর্থাৎ এখানে ঝগড়া করো না। এখানে ধূমপান নিষেধ। দুঃখান মামনু হিনা। এখানে দুঃখান মানে ধূমপান, মামনু মানে নিষেধ, হিনা মানে এখানে। দুঃখ খান মামনু হিনা অর্থাৎ এখানে ধূমপান নিষেধ। আমি জানি তুমি আসবে। আনা আরফ ইনতা ইজি। এখানে আনা মানে আমি, আরফ মানে জানি, ইনতা মানে তুমি, ইজি মানে আসবে। আনা আরফ ইনতা ইজি অর্থাৎ আমি জানি তুমি আসবে। এটা ধরবে না, এটা আমার জিনিস। হাদা মা এমসিক হাদা আনা সামান। এখানে হাদা মানে এটা, মা এমসিক মানে ধরবে না, হাদা মানে এটা, আনা মানে আমার, সামান মানে জিনিস। হাদা মা এমসিক হাদা আনা সামান অর্থাৎ এটা ধরবে না, এটা আমার জিনিস।
আমি এখন কাজে যাব। আনা আলহিন রুহ সুগল। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, রুহ মানে যাওয়া, সুগল মানে কাজ। আনা আলহিন রুহ সুগল অর্থাৎ আমি এখন কাজে যাব। আমি এখন যাব না। আনা আলহিন মা রুহ। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, রুহ মানে যাওয়া, মা রুহ মানে যাব না। আনা আলহিন মা রুহ অর্থাৎ আমি এখন যাব না। শোনো, আমি এখন ঘুমাবো। ইসমা আনা আলহিন নুম। এখানে ইসমা মানে শোনো, আনা মানে আমি, আলহিন মানে এখন, নুম মানে ঘুমানো। ইসমা আনা আলহিন নুম অর্থাৎ শোনো, আমি এখন ঘুমাবো। আমি এটা করতে চাই না। আনা মা এবি সৌবি হাদা। এখানে আনা মানে আমি, মা মানে না, এবি মানে চাই, সৌবি মানে করা, হাদা মানে এটা। আনা মা এবি সৌবি হাদা অর্থাৎ আমি এটা করতে চাই না। তুমি এখন রুমে যাও। ইনতা আলহিন রুহ গুরফা। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, রুহ মানে যাওয়া, গুরফা মানে রুম। ইনতা আলহিন রুহ গুরফা অর্থাৎ তুমি এখন রুমে যাও। আমার কাছে এখন টাকা নেই। মা আন্দি ফুলুস আলহিন। এখানে মা মানে নেই, আন্দি মানে আমার কাছে, ফুলুস মানে টাকা, আলহিন মানে এখন। মা আন্দি ফুলুস আলহিন অর্থাৎ আমার কাছে এখন টাকা নেই। আমার মোবাইল নিয়ে আসো। জিব জাওয়াল আনা। এখানে জিব মানে নিয়ে আসা, জাওয়াল মানে মোবাইল, আনা মানে আমার। জিব জাওয়াল আনা অর্থাৎ আমার মোবাইল নিয়ে আসো। সবাই এখন কাজে আছে। কুল্লু নফর আলহিন সুগল। এখানে কুল্লু মানে সবাই, নফর মানে লোক, আলহিন মানে এখন, সুগল মানে কাজ। কুল্লু নফর আলহিন সুগল অর্থাৎ সবাই এখন কাজে আছে। আমি এখন ভাত খাবো। আনা আলহিন আক্কেল রুজ। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, আক্কেল মানে খাওয়া, রুজ মানে ভাত। আনা আলহিন আক্কেল রুজ অর্থাৎ আমি এখন ভাত খাবো। আমি আজকে কাজে যাব না। আনা আল ইয়াউম মারুহ সুগল। এখানে আনা মানে আমি, আল ইয়াউম মানে আজকে, মারুহ মানে যাব না, সুগল মানে কাজে। আনা আল ইয়াউম মারুহ সুগল অর্থাৎ আমি আজকে কাজে যাব না। তুমি কি অন্য কথা জানো না? তানি কালাম ইনতা মা আরফ। এখানে তানি মানে অন্য, কালাম মানে কথা, ইনতা মানে তুমি, মা মানে না, আরফ মানে জানা। তানি কালাম ইনতা মা আরফ অর্থাৎ তুমি কি অন্য কথা জানো না? আমরা একসাথে খাবো। নাহনু আক্কেল সাওয়া সাওয়া। এখানে নাহনু মানে আমরা, আক্কেল মানে খাবো, সাওয়া সাওয়া মানে একসাথে। নাহনু আক্কেল সাওয়া সাওয়া অর্থাৎ আমরা একসাথে খাবো।
আমি মোবাইলে কথা বলছি। আনা কালাম জাওয়াল। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, জাওয়াল মানে মোবাইল। আনা কালাম জাওয়াল অর্থাৎ আমি মোবাইলে কথা বলছি। আমরা একসাথে যাব। নাহনু রুহ সাওয়া সাওয়া। এখানে নাহনু মানে আমরা, রুহ মানে যাব, সাওয়া সাওয়া মানে একসাথে। নাহনু রুহ সাওয়া সাওয়া অর্থাৎ আমরা একসাথে যাব। সে গাড়িতে আছে। হুয়া ফি সাইয়ারা। এখানে হুয়া মানে সে, ফি মানে আছে, সাইয়ারা মানে গাড়িতে। হুয়া ফি সাইয়ারা অর্থাৎ সে গাড়িতে আছে। তুমি কি কাল কাজে গিয়েছিলে? ইনতা রুহ সুগাল আমস। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, সুগাল মানে কাজ, আমস মানে গতকাল। ইনতা রুহ সুগাল আমস অর্থাৎ তুমি কি কাল কাজে গিয়েছিলে? কাজ আগামীকাল শেষ হবে। সুগাল খালাস বুখরা। এখানে সুগাল মানে কাজ, খালাস মানে শেষ, বুখরা মানে আগামীকাল। সুগাল খালাস বুখরা অর্থাৎ কাজ আগামীকাল শেষ হবে। আমি কফি খেতে চাই। আনা আবগা শরাব গাহুয়া। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, শরাব মানে পান করা, গাহুয়া মানে কফি। আনা আবগা শরাব গাহুয়া অর্থাৎ আমি কফি খেতে চাই। আমি তোমাকে খুঁজছিলাম। আনা আদা ওয়ার ইনতা। এখানে আনা মানে আমি, আদা ওয়ার মানে খুঁজছিলাম, ইনতা মানে তোমাকে। আনা আদা ওয়ার ইনতা অর্থাৎ আমি তোমাকে খুঁজছিলাম। আজকে আবহাওয়া খুব গরম। আলিয়াউম যাও হার মাররা। এখানে আলিয়াউম মানে আজ, যাও মানে আবহাওয়া, হার মানে গরম, মাররা মানে খুব। আলিয়াউম যাও হার মাররা অর্থাৎ আজকে আবহাওয়া খুব গরম। তোমার কাজ আছে নাকি কাজ নেই? ইনতা ফি সুগল ওয়ালা মাফি সুগল। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, ওয়ালা মানে নাকি, মাফি সুগল মানে কাজ নাই। ইনতা ফি সুগল ওয়ালা মাফি সুগল অর্থাৎ তোমার কাজ আছে নাকি কাজ নেই। এখন আমার কাজ নেই। আলহিন আনা মাফি সুগল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, মাফি মানে নেই, সুগল মানে কাজ। আলহিন আনা মাফি সুগল অর্থাৎ এখন আমার কাজ নেই। তুমি আমার সাথে কাজ করবে? ইনতা সুগল আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা মানে তুমি, সুগল মানে কাজ করা, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। ইনতা সুগল আনা সাওয়া সাওয়া অর্থাৎ তুমি আমার সাথে কাজ করবে। আমার একজন লোক দরকার। আনা আবগা ওয়াহেদ নফর। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, ওয়াহেদ মানে এক, নফর মানে লোক। আনা আবগা ওয়াহেদ নফর অর্থাৎ আমার একজন লোক দরকার। হ্যাঁ, আমি কাজ করব। আইওয়া আনা সবে সুগল। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, সওয়ি মানে করা, সুগল মানে কাজ। আইওয়া আনা সবে সুগল অর্থাৎ হ্যাঁ, আমি কাজ করব।
ঠিক আছে, তুমি আগামীকাল এসো। তাইয়েব ইনতা ইজি বুখরা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, ইনতা মানে তুমি, ইজি মানে আসা, বুখরা মানে আগামীকাল। তাইয়েব ইনতা ইজি বুখরা অর্থাৎ ঠিক আছে, তুমি আগামীকাল এসো। তোমার কি লাগবে? ইনতা অ্যাশ আবগা। এখানে ইনতা মানে তোমার, অ্যাশ মানে কি, আবগা মানে লাগবে। ইনতা অ্যাশ আবগা অর্থাৎ তোমার কি লাগবে। এটা কে ভেঙেছে? হাদা মিন কাসার। এখানে হাদা মানে এটা, মিন মানে কে, কাসার মানে ভেঙেছে। হাদা মিন কাসার অর্থাৎ এটা কে ভেঙেছে। আমি দেখি নাই। আনা মাফি সুফ। এখানে আনা মানে আমি, সুফ মানে দেখা, মাফি সুফ মানে দেখি নাই। আনা মাফি সুফ অর্থাৎ আমি দেখি নাই। বস, আমার টাকা লাগবে। মুদির আনা আবগা ফুলুস। এখানে মুদির মানে বস, আনা আবগা মানে আমার লাগবে, ফুলুস মানে টাকা। মুদির আনা আবগা ফুলুস অর্থাৎ বস আমার টাকা লাগবে। আমার অনেক সমস্যা আছে দেশে। আনা ফি মুশকিলা জিয়াদা বিলাদ। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা, জিয়াদা মানে অনেক, বিলাদ মানে দেশে। আনা ফি মুশকিলা জিয়াদা বিলাদ অর্থাৎ আমার অনেক সমস্যা আছে দেশে। আপনি এখন টাকা দিবেন। ইনতা আলহিন আতি ফুলুস। এইখানে ইনতা মানে আপনি, আলহিন মানে এখন, আতি মানে দেওয়া, ফুলুস মানে টাকা। ইনতা আলহিন আতি ফুলুস অর্থাৎ আপনি এখন টাকা দিবেন। ঠিক আছে বস, আমি কাল আসবো। তাইয়েব মুদির আনা বুখরা ইজি। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মুদির মানে বস, আনা মানে আমি, বুখরা মানে কাল, ইজি মানে আসবো। তাইয়েব মুদির আনা বুখরা ইজি অর্থাৎ ঠিক আছে বস, আমি কাল আসবো। তুমি সৌদিতে কত বছর আছো? কামসানা মজুদ ইনতা সৌদি। এখানে কাম মানে কত, সানা মানে বছর, মজুদ মানে আসো, ইনতা মানে তুমি। কামসানা মজুদ ইনতা সৌদি অর্থাৎ তুমি সৌদিতে কত বছর আছো। দুইজন লোক বোকা। ইতনিন নফর মুখ মাফি। এখানে ইতনিন মানে দুইজন, নফর মানে লোক, মুখ মাফি মানে বোকা। ইতনিন নফর মুখ মাফি অর্থাৎ দুইজন লোক বোকা। এই লোক কি বলছে? এশ কালাম হাদা নফর। এখানে এশ মানে কি, কালাম মানে কথা, হাদা মানে এই, নফর মানে লোক। এশ কালাম হাদা নফর অর্থাৎ এই লোক কি বলছে। তুমি সৌদিতে কিভাবে এসেছো? কেইফ ইজি ইনতা সৌদি। এখানে কেইফ মানে কিভাবে, ইজি মানে এসেছো, ইনতা মানে তুমি। কেইফ ইজি ইনতা সৌদি অর্থাৎ তুমি সৌদিতে কিভাবে এসেছো।
সত্যি আমি জানি না। ওয়াল্লাহ আনা মা আরেফ। এখানে ওয়াল্লাহ মানে সত্যি, আনা মানে আমি, মা আরেফ মানে জানি না। ওয়াল্লাহ আনা মা আরেফ অর্থাৎ সত্যি আমি জানি না। দোকানের কাছে আরবি অবশ্যই। বাক্কালা সুগল লাজিম আরবি। এখানে বাক্কালা মানে দোকান, সুগল মানে কাজ, লাজিম মানে অবশ্যই, আরবি মানে আরবি। বাক্কালা সুগল লাজিম আরবি অর্থাৎ দোকানের কাজে আরবি অবশ্যই। আমি বলেছি তুমি কি চাও। আনা কালাম এশ আবগা ইনতা। এখানে আনা মানে আমি, কালাম মানে বলেছি, এশ মানে কি, আবগা মানে চাও, ইনতা মানে তুমি। আনা কালাম এশ আবগা ইনতা অর্থাৎ আমি বলেছি তুমি কি চাও। এটা নিষেধ, এটা ভালো না। হাদা মমনু হাদা মাফি কয়েস। এখানে হাদা মানে এটা, মমনু মানে নিষেধ, মাফি কয়েস মানে ভালো না। হাদা মমনু হাদা মাফি কয়েস অর্থাৎ এটা নিষেধ, এটা ভালো না। সমস্যা নেই, টাকা নাও। মাফি মুশকিলা শিল ফুলুস। এখানে মাফি মানে নেই, মুশকিলা মানে সমস্যা, শিল মানে নেওয়া, ফুলুস মানে টাকা। মাফি মুশকিলা শিল ফুলুস অর্থাৎ সমস্যা নেই, টাকা নাও। আমি বলেছি কাজ ভালোভাবে করবে। আনা কালাম সুগল মিয়া মিয়া। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, সুগল মানে কাজ, মিয়া মিয়া মানে খুব ভালো। আনা কালাম সুগল মিয়া মিয়া অর্থাৎ আমি বলেছি কাজ ভালোভাবে করবে। সে লোক ভালো না। হুয়া নফর মাফি কয়েস। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হুয়া নফর মাফি কয়েস অর্থাৎ সে লোক ভালো না। একটু পরে যাব। বাদ সোয়াইয়া রুহ। এখানে বাদ সোয়াইয়া মানে একটু পরে, রুহ মানে যাওয়া। বাদ সোয়াইয়া রুহ অর্থাৎ একটু পরে যাব। আমি এখনই যাব। আনা রুহ আলহিন। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, আলহিন মানে এখনই। আনা রুহ আলহিন অর্থাৎ আমি এখনই যাব। আমি কিভাবে যাব? আনা কেইফ রুহ। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, রুহ মানে যাওয়া। আনা কেইফ রুহ অর্থাৎ আমি কিভাবে যাব। কিভাবে কাজটি করব? কেইফ সৌই সুগল। এখানে কেইফ মানে কিভাবে, সৌই মানে করা, সুগল মানে কাজ। কেইফ সৌই সুগল অর্থাৎ কিভাবে কাজটি করব। সে কোথায় গিয়েছে? হুয়া ওয়েন রুহ। এখানে হুয়া মানে সে, ওয়েন মানে কোথায়, রুহ মানে যাওয়া। হুয়া ওয়েন রুহ অর্থাৎ সে কোথায় গিয়েছে। আমি নতুন লোক। আনা জেদিদ নফর। এখানে আনা মানে আমি, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। আনা জেদিদ নফর অর্থাৎ আমি নতুন লোক। আমি আরবি বুঝি না। আনা মাফি মালুম আরবি। এখানে আনা মানে আমি, মালুম মানে জানা বা বোঝা, মাফি মালুম মানে জানি না বা বুঝি না, আরবি মানে আরবি। আনা মাফি মালুম আরবি অর্থাৎ আমি আরবি বুঝি না।
আমি বুঝি একটু একটু। আনা মালুম সোয়াই সোয়াই। এখানে আনা মালুম মানে আমি বুঝি, সোয়াই সোয়াই মানে একটু একটু। আনা মালুম সোয়াই সোয়াই অর্থাৎ আমি বুঝি একটু একটু। আমি জানি তুমি নতুন। আনা মালুম ইনতা জেদিদ। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, ইনতা মানে তুমি, জেদিদ মানে নতুন। আনা মালুম ইনতা জেদিদ অর্থাৎ আমি জানি তুমি নতুন।